সৎকর্মের ফল কিন্তু সবসময় অত্যধিক পরিমাণে মিষ্টি হয়ে থাকে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আপনাদের একটি ছোট ছেলে এবং এক সাধু বাবার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক প্রকাণ্ড গরমকালের অত্যধিক তাপপ্রবাহের মধ্যে গ্রামের মেঠো পথ ধরে এক মধ্যবয়স্ক সাধু বাবা হেঁটে চলেছিলেন। উনি গ্রামের সকলের বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করছিলেন, কিন্তু ওনার দুর্ভাগ্যবশত সারা গ্রাম ঘুরেও কেউ ওনাকে ভিক্ষা দেয়নি। কারণ কম বয়সের একজন সাধু বাবাকে দেখে সকলেই তুচ্ছ তাচ্ছিল্য করছিল এবং সকলেই ওনাকে উদ্দেশ্য করে নানান রকম ছোট বড় মন্তব্য করছিল। উনি সকলের বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষা চাইতে গেলে কেউ কেউ ওনাকে বলছিল, সুস্থ সবল শরীর নিয়ে এত কম বয়সে ভিক্ষা করে খাচ্ছেন, এতে কি আপনার বিন্দুমাত্র লজ্জা করছে না? আবার কেউ কেউ সেই সাধু বাবাকে নিয়ে হাসাহাসি করে বেড়াচ্ছিল, আবার কেউ কেউ ওনাকে অপমান করে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিল। এই প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের মধ্যে সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুরে ঘুরে কোনো বাড়ি থেকে অন্ন পাওয়া তো দূরে থাক, এক ফোঁটা জলও পর্যন্ত পাননি সেই সাধু বাবা। উনি এতে করে যেরকম ক্লান্ত হয়ে পড়েছিলেন, ঠিক সেরকমই ওনার মানসিক অবস্থারও অবনতি ঘটেছিল। মানে উনি খুব কষ্ট পেয়েছিলেন এই ঘটনায়। এরপর তিনি অত্যন্ত পরিমাণে ক্লান্ত হয়ে গিয়ে আর এক বিন্দু পথ চলতে পারছিলেন না। সেই গ্রামের প্রতিটা ঘর ঘুরে ঘুরে সারাদিনে একটা রুটি জোগাড় করতেও তিনি অসামর্থ্য ছিলেন। খিদে এবং তৃষ্ণায় তিনি কাতর হয়ে পড়েছিলেন রীতিমতো। তখন তিনি নিকটবর্তী একটি বটবৃক্ষের নিচে গাছের ছায়ায় গিয়ে কোনো ক্রমে বসলেন একটু বিশ্রাম নেওয়ার জন্য। সেই বটবৃক্ষের একদম নিকটেই একটি বাড়ি ছিল। সেই সাধু বাবা বটবৃক্ষের নিচে বসে বসে ভাবছিলেন যে একবার সেই বাড়িতে গিয়ে একটা রুটি আর একটু জলের জন্য অনুরোধ করবেন। যদি ওনার ওপর দয়া করে কেউ ওনাকে একটু খাবার আর জল দিয়ে দেন, তাহলে উনি ওনার প্রচণ্ড পরিমাণে খিদা আর তৃষ্ণার নিবারণ করতে পারবেন। কিন্তু সারাদিন ধরে ঘুরে ঘুরে প্রতিটা বাড়ি থেকে এতটা অপমানিত হওয়ার পর ওনার আর সাহস হয়ে উঠছিল না আবারও সেই বাড়িটাতে গিয়ে ভিক্ষে চাওয়ার। তখন তিনি চুপচাপ বসেছিলেন সেই গাছের নিচে। হঠাৎই তিনি দেখলেন সামনের ওই বাড়িটা থেকে একটি ছোট ছেলে জানলা দিয়ে উকি মেরে সেই সাধু বাবাকে দেখছে। সাধু বাবাও ছেলেটির দিকে দেখতে লাগলেন। তারপর হঠাৎ করে ছেলেটা জানলা দিয়ে সরে গেল। এর কিছুক্ষণ পর ছেলেটা দরজা খুলে বাইরে বেরিয়ে আসলো এবং দৌড়ে সেই সাধু বাবার কাছে আসলো। ছোট্ট বাচ্চা ছেলেটি সাধু বাবার কাছে এগিয়ে আসলো দেখে সাধু বাবা একটু অবাকই হলেন।
তারপর ছোট্ট বাচ্চা ছেলেটি সাধু বাবাকে উদ্দেশ্য করে বলল, আপনি দয়া করে আমাদের বাড়ি চলুন। ছেলেটির কথা শুনে সাধু বাবা একটু অবাক হলেন এবং প্রশ্ন করে বললেন, তোমাদের বাড়িতে কেন, কি হয়েছে? ছেলেটি তখন বলল, আগে চলুন তো। এই বলে ছেলেটি হাত ধরে টানতে টানতে সাধু বাবাকে সামনেই নিজের বাড়িতে নিয়ে গেল। এরপর সেখানে গিয়ে বাড়ির উঠানে সাধু বাবাকে বসতে দিল। সাধু বাবাও ছেলেটির কথায় সেখানে বসলেন। এরপর ছেলেটি দৌড়ে নিজের ঘরে চলে গেল। আর কিছুক্ষণের মধ্যে ঘর থেকে দৌড়ে বাইরে বেরিয়ে আসলো হাতে করে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে। এটা দেখে সাধু বাবা খুবই অবাক হলেন। তারপর ছেলেটি নিজের হাতে থাকা এক গ্লাস ঠান্ডা জলটা সাধু বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন, আপনাকে দেখে খুবই তৃষ্ণার্ত মনে হলো, আপনি এই জলটা দয়া করে খেয়ে নিন। এটা শুনে সাধু বাবার চোখে আনন্দের জল চলে এলো। তিনি নিজের কান্নাকে সংবরণ করে ছেলেটির হাত থেকে এক গ্লাস ঠান্ডা জলটা নিয়ে ঢকঢক করে এক নিমেষের মধ্যেই সেই জলটা খেয়ে নিলেন। তিনি ছেলেটির বুদ্ধি এবং আপ্যায়ন দেখে খুবই অবাক হলেন। পরম তৃপ্তি সহকারে জলটা খেয়ে নিজের আত্মার শান্তি করিয়ে সাধু বাবা গ্লাসটা পাশে রেখে ছেলেটিকে বললেন, তুমি যে আমাকে কি শান্তি দিলে সেটা তুমি নিজেও জানো না। তোমার নাম কি? ছেলেটি উত্তরে বলল, আমার নাম রবি। সাধু বাবা আবারও প্রশ্ন করে বললেন, বয়স কত তোমার? ছেলেটি আবারও বলল, আমার বয়স বারো বছর। সাধু বাবা আবার বললেন, বেশ, বাড়িতে কে কে থাকে তোমার? ছেলেটি এবার সাধু বাবার প্রশ্নের উত্তরে বলল, আমি, আমার মা আর বাবা। বাবা এখন জমিতে চাষ করতে গেছে আর মা পাশের নদীতে জল আনতে গেছে। সাধু বাবা বললেন, আচ্ছা বেশ। এরপর সাধু বাবার কথা শেষ হতে ছেলেটি বলে উঠল, আপনি একটু বসুন, আমি আসছি। এই কথা বলেই ছেলেটি দৌড়ে আবারও ঘরে চলে গেল। তারপর কিছুক্ষণ পর হাতে করে একটি রুটি নিয়ে এসে সেই সাধু বাবাকে দিয়ে বলল, এই নিন, আপনি এই রুটিটা খেয়ে নিন। খাবারটা দেখে সাধু বাবা আর কোনো প্রশ্ন করতে পারলেন না, কারণ সেই মুহূর্তে ওনার এতটাই খিদে পেয়েছিল যে সেই একটি মাত্র শুকনো রুটি ওনার কাছে অমৃত বলে মনে হচ্ছিল। তিনি ছেলেটির হাত থেকে রুটিটা নিয়ে সঙ্গে সঙ্গে খেতে শুরু করলেন। ওনার খাওয়ার ভঙ্গিমা দেখে ছেলেটি বুঝতে পারল যে সাধু বাবা প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিলেন। ওনার সেই রুটিটা খেতে খেতেই ছেলেটির মা নদীর জল নিয়ে ফিরে আসে। ফিরে এসে ঘরের উঠোনে বসে সেই সাধু বাবাকে রুটিটা খেতে দেখে ছেলেটির মা বুঝে যায় যে এটা নিশ্চয়ই তার ছেলেরই কীর্তি। এটা দেখে সেই মহিলা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠে। তাড়াতাড়ি করে জলের কলসিটা নিচে নামিয়ে রেখে দৌড়ে আসে ছেলেটির কাছে। সাধু বাবা তখন রুটিটা খেয়ে চলেছেন। তারপর সেই মহিলা এসে ছেলেটিকে রাগের সাথে বলতে থাকেন, এটা তুই কি করলি? এই একটা রুটি আমি তোর বাবার জন্য করে রেখেছিলাম, তুই এটাই সাধুকে দিয়ে দিলি? এটা শুনে সাধু বাবা নিজের খাওয়া বন্ধ করে হাঁ করে সেই মহিলার দিকে তাকিয়ে রইলেন। ভীষণ পরিমাণে অপমান বোধ করছিলেন সেই সাধু বাবা মহিলার এই রূপ ব্যবহারে।
এইরকম আরও নানান রকম কটু কথা বলছিলেন সেই মহিলা তার ছেলেকে। ছেলেটি শুধুমাত্র এটাই অপরাধ ছিল যে সাধু বাবাকে একটি রুটি খাইয়েছিল। এরপর সাধু বাবা আর থাকতে না পেরে উঠে দাঁড়ালেন এবং সেই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, ছোট ছেলেটিকে বেকার বকবেন না, ও যে কাজটা করেছে সেটা খুবই পুণ্যের কাজ। ও এইটুকু বারো বছরের ছোট্ট একটি ছেলে হয়েও নিজের যে পরিচয় দিয়েছে, সারা গ্রাম ঘুরে অনেক জ্ঞানীগুণী এবং বয়স্ক মানুষদের কাছ থেকেও আমি সেই পরিচয় পাইনি। হিসেব মতো এই ছোট ছেলেটির বুদ্ধি কম হওয়া উচিত, কিন্তু এই সারা গ্রাম ঘুরে আমি বুঝলাম এখানকার সব বড় বড় মানুষেরা একটুও বুদ্ধির অধিকারী নয়, সাথে আপনিও পড়েন। এই কথাটা শুনে সেই মহিলা মাথা নিচু করে সেখানে দাঁড়িয়ে রইল। এরপর সেই সাধু বাবা নিজের কাছে থাকা একটি থলি থেকে একটি মোটা সোনার হার বার করে সেই ছেলেটিকে পরিয়ে দেন। এটা দেখে সেই মহিলা হা করে কিছুক্ষণ চেয়ে রইল সাধু বাবার দিকে। তারপর সেই মহিলা সাধু বাবাকে বলে ওঠে, এ আপনি কি করছেন? এই কথার উত্তরে সেই সাধু বাবা বলেন, আমি হলাম আপনাদের পাশের গ্রামেরই এক নাম করা ধনী ব্যবসায়ী। আমি আজকে সারাদিন ছদ্মবেশে ভিক্ষে করতে বেরিয়েছিলাম একটা রুটি জোগাড় করার মর্ম জানার জন্য। একবার আমার বাড়িতেও এক সাধু বাবা ভিক্ষে করতে এসেছিলেন। আমি তাকে খুব অপমান করেছিলাম, কিন্তু উনি খুবই শান্তভাবে আমাকে বলেছিলেন, তুমি যদি একটা রুটি জোগাড় করার মর্ম আসলেই বুঝতে চাও তাহলে একদিন সাধু বেশে সারা গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষে করে দেখো, তাহলেই বুঝতে পারবে একটা রুটি জোগাড় করে পেটের জ্বালা মেটানো কতটা কঠিনতর কাজ। সেই সাধু বাবার কথা বুঝতে পেরে এবং ওনাকে অপমান করার অনুশোচনা মেটাতে আজকে আমি বেরিয়েছিলাম ওনার কথা রাখতে। আর আজকে সত্যি আমি বুঝতে পারলাম যে সৎ উপায়ে কষ্ট করে একটা রুটি জোগাড় করা কতটা কষ্টসাধ্য। কিন্তু আজকে সারাদিন আমি আরও একটা শিক্ষা অর্জন করলাম যে যারা বিপদের সময় অন্যকে সাহায্য করে, উপরওয়ালা তাকে ঠিক তার প্রাপ্য সম্মানটুকু প্রদান করেন। এই কথা শুনে সেই মহিলা সত্যি খুবই লজ্জিত হয়। তারপর সে হাত জোড় করে সাধু বাবার কাছে ক্ষমা চায় বারবার। সাধু বাবারূপী সেই ব্যবসায়ী তাকে আশীর্বাদ করে সেখান থেকে বেরিয়ে যান। বন্ধুরা, সৎকর্মের মিষ্টতা উপলব্ধি করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কারোর ভালো করলে আমাদের সাথেও ভালো হতে বাধ্য। দ্বিতীয়ত, কাউকে সাহায্য করার সামর্থ্য কারোর থাকলেও কিন্তু কাউকে সাহায্য করার মতো মন মানসিকতা তার থাকে না। তৃতীয়ত, কষ্ট করে অর্জন করা যে কোনো জিনিসই কিন্তু খুবই তৃপ্তিদায়ক। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।